বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 15ই আগস্ট 1975 সালের এই দিনে তৎকালীন আওয়ামী সরকারের অত্যাচার, অবিচার, নিপীড়নের অতিষ্ঠ হয়ে সেনাবাহিনীর একদল দেশপ্রেমিক গ্রুপ অভ্যুত্থান ঘটিয়ে তৎকালীন বাকশাল প্রধান, স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করেন। আমি যে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড, সহিংসতার বিপক্ষে। তাই স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা শেখ মুজিবুরের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আর কখনো যেন কোনো সরকার দেশে যেন দুঃশাসন না করে, অত্যাচার, অবিচার, অনাচার না করে, সেদিকে দেশের জনগণের প্রতি সুদৃষ্টি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।